প্রিয় দেশবাসী, প্রিয় আমার মতলববাসী,
আবার বললেন না ভাবছে আমরা আবার কত বাড়ি দেন আবার বাড়ি দেন।
লিবারেল ডেমোক্রেটিক পার্টির L D P doctor colonel Oli Ahmed, আমি এলডিপির ভারপ্রাপ্ত মহাসচিব এবং গত পনেরো বৎসর স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে প্রতিদিনই আমি আন্দোলনে ছিলাম এবং আপনারাও দেখেছেন, আমার বক্তব্য শুনেছেন। তাই কর্নেল অলি আহমেদ আমাকে চাঁদপুর দুই মতলব থেকে মনোনয়ন দিয়েছেন, সেজন্য আমি আমার নেতা ডক্টর কর্নেল অলি আহমেদকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশেষ কথা হলো, আমি চাঁদপুর মতলব দুই আসন থেকে চাঁদপুর দুই মতলব থেকে নির্বাচিত হলে মতলবে কোনো বৈষম্য হবে না, মতলবে কোনো চাঁদাবাজি হবে না, মতলবে কোনো অবৈধ বালি উত্তোলন হবে না। যেখানে যে বালি উত্তোলন করে আজকে মতলব অনেকটাই বিলীন হয়ে যাবে, সেই বালি উত্তোলনকে আমি আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় বন্ধ করব, এটাই আমার আশা। এবং মতলবে প্রতিটি ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দেব এবং রাস্তাঘাট সকল কিছু আমি চেষ্টা করব যাতে মতলব ক্ষুধা দারিদ্র্যমুক্ত এবং শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারি, সেই চেষ্টা করে যাব। এবং চাঁদপুর দুই মতলবের প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা যেন <clears throat> level playing field তৈরি করে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে সমাপ্ত করতে পারি, সেজন্য প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো। এবং আমার প্রতিদ্বন্দ্বী, আমার সহপাঠী যারা এইখানে চাঁদপুর দুই থেকে নির্বাচন করতেছি, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা আচরণবিধি যাতে লঙ্ঘন না করি। আমি গভর্নমেন্টের সরকারের আইন মেনে চলবো, আমার দ্বারা কোনো আচরণবিধি লঙ্ঘন হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।